নমস্কার প্রিয় দর্শকগণ, unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। গঙ্গা দশমীতে ভাগ্যের চাকা ঘুরবে এই তিনটি রাশির। এই গঙ্গা দশমী তিথি থেকে ষোলোই জুন থেকে, অর্থাৎ ষোলোই জুন থেকে এই গঙ্গা দশমী তিথিটি রয়েছে এবং সেই দিন থেকেই ভাগ্যের চাকা ঘুরতে চলেছে রাশিচক্রে বারোটি রাশির মধ্যে শুধুমাত্র এই তিনটি রাশি। সে তিনটি রাশি কোন কোন রাশি রয়েছে তার দেরি না করে জানা যাক। তাদের ক্ষেত্রে অর্থবৃষ্টি, ধনবর্ষা, ভাগ্যের আমূল পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। তাদের ক্ষেত্রে অর্থ উপার্জনের একটি অন্যতম সুযোগ কিন্তু তারা পেতে চলেছে। একশো দুই বছর পর একশো দুই বছর পর এই দুর্লভ মহাসংযোগ একসঙ্গে চার চারটি মহাসংযোগ, মহারাজ্য তৈরি হয়েছে এই গঙ্গা দশমীর দিন। এবং সেগুলি কি কি, এই যে বিরাট মহাসংযোগগুলি তৈরি হয়েছে গঙ্গা দশমীর দিনটিতে, সেগুলি কি কি, যার জন্য এই তিনটি রাশির ক্ষেত্রে বিশেষ শুভফল দেখা দিচ্ছে, তার দেরি না করে জানবো। তার আগে যারা নতুন রয়েছেন অবশ্যই তারা unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এই গঙ্গা দশমী দিনটি তিথিটি রয়েছে ষোলোই জুন এবং ষোলোই জুন থেকে এই যে তিনটি রাশি, সেই তিনটি রাশির ভাগ্য কিন্তু দুর্দান্তভাবে সাপোর্ট করতে চলেছে। এই গঙ্গা দশমীর দিনটিতে চিত্রা, হস্তা এবং চিত্রা নক্ষত্র থাকছে, সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে, অমৃত সিদ্ধি যোগ থাকছে এবং সঙ্গে থাকছে রবি যোগ। এই যে যোগগুলি সৃষ্টি হয়েছে একসঙ্গে, যার জন্য এই তিনটি রাশির ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। এবং সেই তিনটি রাশি কোন কোন রাশি জানা যাক। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা দেয়, আপনাদের এই গঙ্গা দশমী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের রাশির ওপর ফেলতে চলেছে। আপনাদের টাকার অর্থের পরিস্থিতি এবার আগের থেকে আরও বেটার পজিশনে যেতে চলেছে, অর্থাৎ আর্থিক পরিস্থিতি আগের চেয়েও ভালো হবে। চাকরি এবং ব্যবসায় বিশাল উন্নতি হয়ে উঠতে চলেছে। সেই সঙ্গে আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে।
ভাগ্যের সাপোর্ট থাকবে এবং কিছু কিছু কাজ আপনার মানে এমনভাবে হবে যে এক কথায় সেখানে আপনি একশোতে একশো পার্সেন্ট আপনার প্রফিট থাকতে চলেছে। চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে এবার কিন্তু শুভ ফল নিশ্চিত আপনারা পাবেনই পাবেন। মোটা অঙ্কের বেতন, প্রমোশন সমস্তটাই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দেখা দিচ্ছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের এই গঙ্গা দশমী থেকে জীবন অত্যন্ত মধুরময় হয়ে উঠতে চলেছে, সফলতা সাকসেস থাকছে। বাড়িতে বাচ্চাদের জন্য এবার খুবই ভালো সুসংবাদ আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। রাজ ভোগের থেকে আপনাদের কিন্তু এক কথায় মহাপ্রাপ্তির জায়গা থাকছে। এই সঙ্গে বাড়ির পরিবেশ থাকবে পজিটিভ, সংসারের সমস্ত কিছুই এবার কিন্তু ভালো ভালো হতে চলেছে। রোগ ব্যাধিতে আপনারা আক্রান্ত ছিলেন, জর্জরিত ছিলেন, সে রোগ এবং ব্যাধি থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভালো ও সুসংবাদ আসতে চলেছে। ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে, আয় বৃদ্ধি পেতে চলেছে, টাকা পয়সার পরিস্থিতি ভালো হবে। তবে কথাবার্তার মধ্যে একটু হলেও মাধুর্যতা নিয়ে আসুন, কথাবার্তা বলবেন কিন্তু সাবধানতা বজায় রেখে। তারপরে যে রাশির কথা জানাবো, লাস্ট এবং অন্তিম রাশি, যে রাশির এই গঙ্গা দশমী বড়সড় মুহূর্ত নিয়ে আসতে চলেছে অত্যন্ত। তাদের সমাজে মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে, পরিবারে খুশি থাকতে চলেছে, সমৃদ্ধি দেখা দিতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। যে রাশির যে রাশির কোয়ালিটি টাইম কাটাতে চলেছে পরিবারের সঙ্গে, যে রাশির শরীর আগের তুলনায় আরও ভালো হতে চলেছে, এদের বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সে রাশির নাম হলো আপনার কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে এই সমস্ত ঘটনাগুলি কিন্তু ঘটবে। এই যে তিনটি রাশির আমি কথা জানালাম, রাশিচক্রে বারোটি রাশির মধ্যে শুধুমাত্র এই তিনটি রাশি ষোলোই জুন এই একশো দুই বছর পর এই যে দুর্লভ দুর্লভ রাজযোগগুলি তৈরি হয়েছে, চার চারটি রাজ্য, এই ষোলোই জুন গঙ্গা দশমী থেকে একশো দুই বছর পর এই যে মহাসংযোগ, এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ও পজিটিভ দিকগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে। তাদের উন্নতিকে কেউ কিন্তু আর আটকাতে পারবে না। ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পাবে, তাদের অর্থনৈতিক দিক থেকে শ্রী বৃদ্ধি পেতে চলেছে, মাতা লক্ষ্মী দেবীর সাপোর্ট থাকছে এবং গঙ্গা দেবীর আশীর্বাদে তাদের কিন্তু সমস্ত দিক থেকে উন্নতি ঘটবে এবং পাপমোচন হতে চলেছে।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় দেবী গঙ্গা দেবীর জয়, জয় মাতা গঙ্গা দেবীর জয়, জয় মাতা গঙ্গা দেবীর জয়। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক করেছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four.